নাম মিজান, জনপ্রিয় নাম mizanur Rahman azhari। জন্ম 26শে জানুয়ারি 1990, বর্তমান বয়স 35 বছর। দাদার বাড়ি ডেমরা, ঢাকা। নানার বাড়ি কুমিল্লা। ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। সন্তান দুইজন। জাতিসত্তা বাঙালি। যুগ আধুনিক। ধর্মীয় মত বিশ্বাস হানাফি মাযহাব। প্রধান আগ্রহ তাফসির, হাদিস, ফিকাহ। উল্লেখযোগ্য কাজ তাফসির মাহফিল, যেখানে শিক্ষার্থী ছিলেন আল আজহার বিশ্ববিদ্যালয়, দারুন নাজাত কামিল মাদ্রাসা ও আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া। তাছাড়াও তার যোগাযোগ মাধ্যম ইউটিউব চ্যানেলে রয়েছে 3.2 মিলিয়ন সাবস্ক্রাইবার। চ্যানেলের নাম mizanur Rahman azhari। ফেসবুক পেজও রয়েছে তার একটি। তার অফিসিয়াল ফেসবুকের নাম mizanur Rahman azhari অফিসিয়াল। ধন্যবাদ। আপনি যদি তাকে ভালোবাসেন তাহলে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আবিদ রাইটার 20।